প্রিয় শিক্ষার্থী, সমাধান এডুকেশন কেয়ারের আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমরা নবম ও দশম শ্রেণীর জন্য ম্যাথ অনুশীলনী তিন দশমিক একের নয় নম্বর প্রশ্নের সমাধান দেখব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আমরা এই অঙ্ক করার জন্য আমাদের যে সূত্রটা প্রয়োজন সেটা একটু লিখে নেব আমরা। সূত্রটা প্রয়োজন A plus B plus C whole square is equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই সূত্রটা আমাদের প্রয়োজন। এই অঙ্কটা যদি আমরা করতে চাই তাহলে আমাদের এই সূত্রটা লাগবে। এই প্রশ্নে দেখো, এই অঙ্কের প্রশ্নে আমাদের বলা হচ্ছে যে A plus B plus C is equal to nine এবং A B B C C is equal to thirty one হলে A square plus B square C square মান বের করো। একটা জিনিস খেয়াল করো, A square plus B square plus C square এইটা নিয়ে কোনো সূত্র আমাদের নাই। যেহেতু এইটা নিয়ে আমাদের কোনো সূত্র নাই, তা আমাদের যেটা করতে হবে, যেটাতে সূত্র আছে সেটাতে শুরু করতে হবে। তো আমরা প্রথমে এখানে লিখে নেব যে দেওয়া আছে, দেওয়া আছে A plus B plus C is equal to nine O A B plus B C plus C A is equal to thirty one. এরপর আমরা বলবো আমরা জানি, হয়তো তোমরা আমরা জানি বলবা, অথবা এই A plus B plus C নাইনের মানটাকে তোমরা স্কোয়ার করে দিবা, মানে বর্গ করে দিবা। আমরা জানি A plus B plus C whole square is equal to A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. আচ্ছা, এইখানে আমি একরকম লিখলাম আর এইখানে একরকম লিখলাম। দেখো এই সূত্রটাকে যদি আমি A square plus B square plus C square লিখে এখান থেকে প্রত্যেকটা রাশির মধ্যে টু আছে, আমি যদি টু কমন নিই তাহলে A B plus B C plus C A থাকবে। এই কারণে এটা এরকম হয়েছে। আচ্ছা, এই এটা কেন বসাইলাম? কারণ আমার এখানে পোস্টে A B B C C এর মান দেওয়া ছিল। দেখো A B B C C এর মান দেওয়া ছিল, এখানে A plus B plus C, তাহলে এখানে A plus B plus C এর মান বসাবো আর এখানে A B B C C এর মান বসাবো। A plus B plus C এর মান আমাদের কি? A plus B plus C এর মান হচ্ছে নয়। এবার A square plus B square এটার মান আমরা জানি না, এটা যেরকম আছে এরকমই রাখবো, plus two into A plus A B B C C এর মান হচ্ছে আমাদের থার্টি ওয়ান বসাইলাম। নয়ের উপর স্কোয়ার দিলে হবে একাশি, এই থার্টি ওয়ানের সাথে দুই গুণ করলে হবে কত? সিক্সটি টু। এটাই পাশে পাঠিয়ে দাও, তাহলে মাইনাস হয়ে যাবে, এখানে থাকবে A square plus B square plus C square. Eighty one থেকে যদি আমরা সিক্সটি টু বাদ দিই তাহলে আমাদের কত থাকে বিয়োগ করলে?
নাইনটিন। তাহলে A square B square plus C square, এটা হচ্ছে আমাদের কি উত্তর। এই ছিল আমাদের উনিশ নম্বর প্রশ্নের সমাধান, সরি নয় নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যারা আজকে ক্লাসটি ভালো লেগেছে তারা লাইক করো এবং বন্ধুর সাথে শেয়ার করো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো। খোদা হাফেজ।